আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। জোরে বলুন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, নিজে ঈমান নিয়ে এসেছো, ভালো কথা, কোনো সমস্যা নেই। তোমরা আগে সর্বকু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এবং তোমার পরিবারকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দাও। কিভাবে বাঁচাইয়া দিবে? আজকে আপনারা যারা আলোচনা শুনতে আসছেন, যারা নামাজ পড়তে আসছেন, তাদের দায়িত্ব আলোচনা শুনে যে ভালো লাগবে আপনার কাছে। সবার মাথার মগজ কিন্তু একরকম নয়, সবার মাথার মগজ একরকম নয়, সবার মাথা কিন্তু একরকম নয়, সবার মেধাও কিন্তু একরকম নয়। যে কাজটা আপনার কাছে ভালো লাগবে সেটাই আপনার পরিবারের মধ্যে গিয়া থরো করা। আমার ভাইরা, এখানে বলা হয়েছে তোমার পরিবারকে বাঁচাও, আহালকে বাঁচাও। আহাল মানে পরিবার, আহালকে বাঁচায়া দাও। কিভাবে বাঁচায়া দেবে? যে কথাটা, যে টপিকটা শুনবো আজকে আমরা, এই টপিকটাই বাড়ির পরিবারের মধ্যে আমরা পৌঁছানোর চেষ্টা করবো ইনশা আল্লাহ। জোরে ইনশা আল্লাহ। আমার বন্ধুগণ, দেখেন আপনার চোখের সামনেই গত বৎসর কিছু লোক দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। আজকে কিন্তু আর দুনিয়ার মধ্যে তারা নাই। ঠিক তেমনই আপনিও একদিন চলে যাবেন, আমিও একদিন চলে যাব। এইভাবে দুনিয়ার মানুষগুলো সবাই চলে যাবে, আসতেছে যাচ্ছে, আসতেছে যাচ্ছে, এইভাবে চলাই সবাই চলে আসবে এবং চলে যাবে। এটাই দুনিয়ার নিয়ম। আল্লাহর খেলা কিন্তু এইটাই। এইটা মাত্র দুনিয়ার, কেবলমাত্র শুধুমাত্র দুনিয়ার পরীক্ষার একটা হল, মাত্র দুই মিনিটের হল।